Hello friends, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকের ব্লগে রয়েছে দেখো, আমি ঘরের টুকিটাকি কাজগুলো করব, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবে, আর যদি ভালো লাগে একটা লাইক দিও। তো চলো কী কী করলাম সেগুলো দেখাই, আর কী কী করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। চলো এখন দেখো সকালবেলায় জলটা ভরলাম, এই যে বোতলগুলো ভরলাম, আর কিছুটা বোতল ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর এইগুলো বাইরে থাক, ওইগুলো আবার শেষ হবে, তারপরে এগুলো ঢুকাবো। এখন বাজে 7:34। তো আমার জল ভরা হয়ে গেছে। আর এই যে কাঠে ভাতটা করে উপর দিয়ে রেখেছি, সবে ভাতটা করে আসলাম। এবার আবার গামলায় সামলায় জল ভরবো, তারপরে আবার অন্য কাজগুলো করবো। আর দেখো সকালবেলা রোদ দেখো, তো মানুষ কি করে বাঁচবে বলো, সারা দিন যে হারে গরম পড়ে। আর দেখো সকালবেলায় দেখো গাছপালার কি অবস্থা। এই মাঠের দিকে তো এখনই তাকানো যাচ্ছে না, এখনই তাকানো যাচ্ছে না, দেখেছো বন্ধুরা? এই যে রোদের ইয়েতে ঠিকঠাক দেখাও যাচ্ছে না। আর সারা দিন তো মানে ঘরে টেকার উপায় নেই, মানে একটুখানি যে হাওয়া ছাড়লে যে একটু বাগানে গিয়ে বসবো সেটাও পারি না, হাওয়াটাও ছাড়ে না। দেখো জল ভরবো কি করে, দাঁড়াও তোমাদেরকে দেখাই কেমনভাবে জল পড়ছে। এই যে পাইপে জল পড়ছে, দেখেছো কত সরু হয়ে জল পড়ছে। তা কেমন কাজে কতটা দেরি হয়। আর ওই কল থেকে আমি যে ড্রাম গামলা বালতি করে করে আনবো, এই কয়দিন মেঝেতে শুয়ে শুয়ে গা হাত পা যা ব্যথা হচ্ছে কিছুতেই পাচ্ছি না। এই একটা ড্রাম ভরলাম, আর ওই ড্রামে একটুখানি হয়েছে, এই গামলায় ভরছি, বালতি পর্যন্ত উঠছেই না, পাইপ থেকে বালতি পর্যন্ত যাচ্ছে না। তো ওই পাতলা গামলা আছে, গামলার মধ্যে দিয়ে রেখেছি, তাই ওইটুকু সরু হয়ে পড়ছে। আর মগ কাটিয়ে কাটিয়ে ওই ড্রামে নিচ্ছি। তা এইটুখানি জল ভরতে কতটা টাইম লাগলো। আমি খাবার জলটা ভরে রেখে ভাত বসাতে গেছি, ভাতটা হয়ে গেছে, ততক্ষণ ওই এক গামলাও হয়নি, ওই হাফ গামলা আর ওই এক ড্রাম হয়েছে। আর যে জিনিসটা দেখানোর, এই দেখো, এই যে ড্রামটা, এই ড্রামটা নিয়েছি। তো সেদিন তোমাদের বলছিলাম স্টেশনে গেছিলাম একটা জিনিস কিনতে, এই দেখো এই কলটা আনতে গেছিলাম, এই কলটা লাগিয়েছি, লাগিয়ে এই সিস্টেম করে নিয়েছি। আর এই ড্রামে জল ভরে ভরে রাখি। এই রানিং কাজ করারগুলো আগে ভরে নিই, তারপরে টাইম পেলে পরে ওইটা মেয়ে ভরবে। তো অনেকটা জল আছে, আজকে একটু কম ভরলেই হবে।
তা আমার এই জলের ড্রাম কেমন হয়েছে বলবে। আমার সেই ট্যাঙ্কি যে ছাদে বসাবো সে ক্ষমতা এখন হচ্ছে না, পরিষ্কার কথা। তোমরা তো দেখতেই পেলা আমি অনেকগুলো ছড়িয়ে নিয়ে বসে আছি, ওগুলো শোধ করে নিই, তারপরে দেখা যাবে। এই দেখো বন্ধুরা, আমরা খেয়ে দিয়ে কোথায় এসে শুয়েছি দেখো, এই যে নিচে অর্ধেক খাটের নিচে ঢুকে গেছি। এখানে একটু ঠান্ডা আছে তাই জন্য আমরা এখানেই শুয়েছি। খাটের পরে পুরো আগুন, খাটের পরে একদম শোয়া যাচ্ছে না। এখন এই সময় থেকে এখন 5টা পর্যন্ত ঘুমাবো। এখন বাজে কটা? 12:30। হ্যাঁ, 12:45 বাজে।
দাঁড়াও।